প্রস্তাবিত বাজেটে প্রদর্শিত আয় বৈধ করার সুযোগ হয়েছিল, সমালোচনার মুখে তা অপ্রদর্শিত আয় বৈধ করার সুযোগ ছিল, সমালোচনার মুখে তা বাদ দিয়েছে অন্তর্বর্তী সরকার। এই পরিবর্তন এনে 2025-26 অর্থ বছরের বাজেট অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। প্রস্তাবিত বাজেটের তুলনায় 10,000 কোটি টাকা বরাদ্দ বাড়ানো হয়েছে চূড়ান্ত বাজেটে। রবিবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা জানান, ব্যক্তি কর আদায় করাই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
জুলাই আন্দোলনের পর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকারের বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ ছিল নীতির সঙ্গে সাংঘর্ষিক। এ নিয়ে অনেক সমালোচনার পর সে সুযোগ সীমিত করার কথা জানালেন অর্থ উপদেষ্টা। রবিবার উপদেষ্টা পরিষদে বাজেট অনুমোদনের পর সচিবালয়ে সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা দাবি করেন, বাজেটে কালো টাকা সাদা করার অবাধ সুযোগ থাকছে না।
আপনার তো অপ্রদর্শিত আয়ের আমরা একটা সুযোগ দিয়েছিলাম। সব টাকাই কিন্তু কালো টাকা না, অপ্রদর্শিত আয় আছে। সবাই কিন্তু কালো টাকা বলেন, এটা কিন্তু মিসনোমার। প্রথমত একটা ঢালাই ছিল 15% সাথে, আমরা আসার পর পরই বাদ দিয়ে দিই। সেকেন্ড যেটা ছিল যে আমরা বলেছি যে একটু ভ্যালুয়েশন বেশি করে দেব, সেটা আমরা বলেছি আর দরকার নয়, ওটা একদম কমপ্লিটলি এটা আমরা প্রত্যাহার করে নিয়েছি।
চূড়ান্ত বাজেটে বরাদ্দ বাড়ানো হয়েছে সামাজিক নিরাপত্তায়। এ খাতে 10,000 কোটি টাকা বাড়িয়ে বরাদ্দ করা হয়েছে 91,297 কোটি টাকা।
আমাদের পারফরম্যান্স সবার সম্মিলিত, ব্যবসায়ী বলুন, ইন্ডিভিজুয়াল বলুন, অত্যন্ত সন্তোষজনক না হলে এটা আশ্বস্ত।
অর্থ উপদেষ্টা জানান, কিছু ক্ষেত্রে মূল্য সংযোজন কর বা ভ্যাট 7.5% থেকে কমিয়ে করা হয়েছে 2%। আর এতে কমবে জ্বালানি তেলের দাম, কমবে বিউটি পার্লার সামগ্রী, হার্টের রিং ও চোখের লেন্সের দর।
এবং যেগুলো নীতিগুলো নিচ্ছি মোটামুটি কিন্তু দেশে আমার মনে হয় আপনারা কিছুটা অ্যাপ্রিসিয়েট করেন, হয়তো পুরোপুরি করেন না। আপনার গ্লাসের অর্ধেকটা দেখেন, আর বলে অর্ধেকটা পানি থাকলে আরও ভালো হতো।
অর্থ উপদেষ্টার প্রত্যাশা, এবারে জিডিপি প্রবৃদ্ধি হবে 5.5% হারে। জানান, মেগা প্রকল্প না থাকায় নতুন বাজেটে বাদ পড়েছে অনেক প্রকল্প।
যে ফাইনালি জিডিপি আমরা 5.5 প্রক্ষেপণ করছি, তাই না? 5.5। ইনফ্লেশনটা আমরা ভেবেছি যে বেশ কমে টমে যাবে, কিন্তু আমরা ভাবলাম যে নেক্সট জুনের মধ্যে 6.5, 6.5।
অর্থ উপদেষ্টা জানান, নতুন বাজেটে আয়কর আদায় করাই হবে সরকারের জন্য বড় চ্যালেঞ্জ।
আর ইনকাম ট্যাক্সের দিকটা হলো আমাদের এখানে একটা বড় একটা challenge। income tax হলো এমন একটা জিনিস, Tax VAT.
Mostafa Mahbub, DBC news, Dhaka.
আমাদের সঙ্গে বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন deputy chief reporter Mostafa Mahbub. Mostafa Mahbub, যেটি ওই যে কালো টাকা সাদা নিয়ে একটু পরিষ্কার হতে চাই আপনার কাছে, আসলে কি সালেহউদ্দিন আহমেদ বলছেন নাই, আমরা বলছি শর্ত সাপেক্ষে আছে, বিষয়টা কি?
প্রথমে আসলে এর প্রেক্ষাপটটা একটু বলতে হবে। এর আগের মানে চলতি যে অর্থ বছরের বাজেটটি যেটি চলছে 2024-25 অর্থ বছর, যে বাজেটটি আসলে আওয়ামী লীগ সরকার দিয়ে গিয়েছিল, আপনার মনে আছে হয়তো, সেই বাজেটে আমরা দেখেছিলাম যে বিনা শর্তে বা বিনা প্রশ্নে 15% কর দিয়ে, মাত্র 15% কর, অর্থাৎ আপনি যে 100 কোটি টাকা যদি সাদা করতে চান, আপনি সরকারকে মাত্র 15 কোটি টাকা কর দেবেন। এর বিনিময়ে সরকার যেটি আপনাকে করবে, কোনো ধরনের প্রশ্ন ছাড়াই এই টাকাটি বৈধ হিসেবে স্বীকৃতি দেবে। সেই সুযোগটি আমরা দেখেছিলাম অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর এটি কিন্তু স্থগিত করেছিল। কিন্তু যখন নতুন যে বাজেটটি আমরা দেখলাম, প্রস্তাবিত বাজেট, সেখানে আবার ফ্ল্যাট কেনার ক্ষেত্রে অথবা নিজ জমিতে বাড়ি নির্মাণের ক্ষেত্রে এই অপ্রদর্শিত অর্থ বা যেটাকে আমরা কালো টাকা বলি, কারণ এটিকে আসলে আলাদা করা খুব কঠিন, সেই সুবিধাটি কিন্তু রাখা হয়েছিল 10% বাড়তি কর বা 10% কর পরিশোধের শর্তে। বাড়তি নয়, এটি 10%, মাত্র 10% কর যদি আপনি দিতেন তাহলেই এই অর্থটি সাদা হয়ে যেত বা বৈধ হয়ে যেত। অর্থাৎ কারো কাছে যদি ধরেন 100 কোটি টাকা আছে, উনি ফ্ল্যাট কিনলেন বা বাড়ি নির্মাণ করলেন, সেটি দেখিয়ে আসলে 90 কোটি টাকাই উনি সাদা করে ফেলতে পারতেন। এই যে অবাধ সুযোগটি, বিনা প্রশ্নের যে সুযোগটি, সেটি কিন্তু সরকার প্রত্যাহার করলো, কারণ এটি নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল। আর সুযোগ একেবারেই কি আসলে থাকছে না, বিষয়টি তা না। আসলে আমাদের যে আয়কর আইন, সেই আয়কর আইনে একটি সুযোগ কিন্তু আছে যে আপনার যে অপ্রদর্শিত অর্থ সেটি যদি থাকে, সেই করবর্ষে আপনার যে নিয়মিত কর তার উপরে আরও বাড়তি 10% কর দিয়ে আপনি সেটি বৈধ করতে পারেন। তার ফলে যেটি দাঁড়ায়, এটির করের হার 27.5 বা 35, 35.5, 37 এই ধরনের একটা অঙ্কে গিয়ে কিন্তু দাঁড়ায়। সেই সুযোগটি আসলে স্বাভাবিক পর্যায়ে আয়কর আইনেই দেয়া আছে।
থাকে। মানে সেক্ষেত্রে ব্যাখ্যা দিতে হবে যে কেন কোত্থেকে টাকাটা আসলো, সেই ব্যাখ্যার মুখে পড়তে হবে না। আমি একটু অন্য প্রসঙ্গে যাই, যেটি মানে সরকার বলছে যে এখানে ব্যক্তি কর আদায়টা বড় চ্যালেঞ্জ।
জি
দেখেন, গত 10 মাসে দেশে 27 থেকে 28 লক্ষ নতুন বেকারত্ব তৈরি হয়েছে, নতুন কাজের সৃষ্টি হয়নি, বিনিয়োগ নেই। যারা আয়কর দিতেন তারাও এখন সঞ্চয় ভেঙে ভেঙে চলছেন অনেকটা, কারণ মূল্যস্ফীতি ভয়াবহ অবস্থা। সেখানে আয়কর তো অবশ্যই একটা চ্যালেঞ্জ হবে আয়কর আদায় করা।
নিশ্চয়ই। আপনি কিছুক্ষণ আগেই আমরা যে প্রতিবেদনটি দেখলাম, যেমনটি সিপিডির যে আলোচনা অনুষ্ঠান, সেখানে বলা হয়েছে সরকার কিন্তু বাজেটের যে কাঠামো, সেই কাঠামোয় কিন্তু খুব বেশি পরিবর্তন আনেনি।
করেনি।
গতানুগতিক যে কাঠামো, সেই কাঠামোর ওপর দাঁড়িয়েই কিন্তু এই বাজেটটি প্রণয়ন করেছে। সেটিরই একটি বলা চলে যে বহিঃপ্রকাশ বা ইঙ্গিত কিন্তু আমরা দেখি কর কাঠামোর ক্ষেত্রে। আপনি দেখুন, এই সরকার যারা আছেন এই সরকারে, তারাই যখন এক বছর দেড় বছর আগেও কিন্তু মূল্যস্ফীতি নিয়ে জনগণের বা নিম্ন বা করমুক্ত আয়সীমা নিয়ে নানান সময় সমালোচনা করেছেন, অথচ তারা যখন এখন নীতি প্রণয়নের সঙ্গে যুক্ত হলেন, তারা কিন্তু সেই জায়গাটিতে হাত দিলেন না।
হুম
3,50,000 টাকা ন্যূনতম আয়ের ওপরে যে কর মুক্ত আয়ের যে সীমা, সেটি 3,75,000 টাকা করার কথা তারা বললেন, কিন্তু সেটি কার্যকর হবে পরের অর্থ বছর থেকে।
হুম হুম
তার মানে বলা চলে যে বিশ্লেষক হিসেবে বা টেবিলের অপর প্রান্তে যখন ছিলেন, যে বক্তব্যগুলো তারা দিতেন, এখন ক্ষমতার চেয়ারে বসে আসলে সেই বক্তব্যের সঙ্গে তাদের নিজেদের বক্তব্যের সঙ্গে আসলে নীতিটা খুবই সাংঘর্ষিক হচ্ছে।
হুম মিল নেই।
সেই সমালোচনাটা কিন্তু বিশ্লেষকরাও করছেন এবং ব্যবসায়ী মহল বা এই সরকারের বা বাজেটের যারা অংশীদার, অংশীজন, তারাও কিন্তু এই একই সমালোচনাই করছেন।
আজকের আলোচনায় হোসেন জিল্লুর রহমান যেটি বললেন, এই গায়েবী মামলা, আপনি আরো খুব ভালো বলতে পারবেন আমার চেয়েও, যে ধরেন আগের সময়ের ব্যবসায়ী কোনো কারণে বাধ্য হয়ে হয়েও আওয়ামী সরকারের কারোর সাথে ছবি আছে, সেটি দেখেও কিন্তু তাদের নামে মামলা হচ্ছে। হয়তো ভালো ব্যবসায়ী, কিন্তু ওই একটা ছবি ছিল বা কোথাও একটা অনুষ্ঠানে গিয়ে হয়তো কথা বলেছেন বা একটু মানে গায়েবী মামলা দেওয়া হচ্ছে, বলা হচ্ছে আপনি আওয়ামী লীগের সহযোগী ছিলেন, এরকম করলে তো ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে তারা চলে যাবে ভাই।
শুধু ব্যবসায়ী নয়, আমি আপনার প্রশ্নটি বুঝতে পেরেছি, শুধু ব্যবসায়ী নয়, আসলে একটি চক্র তৈরি হয়েছে যারা মানুষকে বা সাধারণ মানুষকে, অথবা আপনি যেটি বললেন যে আওয়ামী লীগ বা ক্ষমতার কাছাকাছি বা সে সময় যারা চলতেন তাদের সঙ্গে সম্পর্ক ছিল, সেটি সুসম্পর্ক বা স্বাভাবিক সম্পর্ক যাই বলি না কেন, সেটিকে ব্যবহার করে তাদেরকে জিম্মি করছে।
তাহলে হ্যাঁ জি। হুম হুম
যে উদাহরণটি ডক্টর হোসেন জিল্লুর রহমান দিয়েছিলেন, এক ব্যক্তির কথা উনি বলছিলেন যাকে সাম্প্রতিক সময়ে, এটি জুলাই আগস্ট বা তার পরবর্তী নয়, তিনি যেমনটা দাবি করেছেন যে সাম্প্রতিক সময়ে একটি মামলায় তাকে আসামি করা হয়েছে, যিনি সেখানে 95 নম্বর আসামি।
হুম হুম হুম
এই মামলার 1, 2, 3 নম্বর আসামি হয়তো সাবেক প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ চিহ্নিত বা যাদের কথা বলা হচ্ছে ওই সময় যারা সরকারের দায়িত্বে ছিলেন তারা, কিন্তু শেষের দিকে আপনি দেখেন 50-এর পরে বা 95 নাম্বার আসামি করেও তাকে হয়রানি করা হচ্ছে।
হুম হুম
এবং যেটি আসলে কেউ বলছে না, বাস্তবতা হচ্ছে এই মামলায় যখন আসলে তার নাম দেয়া হচ্ছে, তারপরে তাকে এক ধরনের ভয়ভীতি দেখিয়ে তার কাছে নানান রকম অর্থ আদায় অথবা নানান রকম অনৈতিক সুবিধা বা জিম্মি করে অনৈতিক সুবিধা নেয়ার যে সংস্কৃতি, সেটি কিন্তু এই সরকার ঠেকাতে পারেনি।
হুম হুম
ঠিক এই কথাটাই আসলে হোসেন জিল্লুর রহমান বলছিলেন।
রাইট। অনেক ধন্যবাদ মোস্তফা মাহবুব আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।